Everyone, welcome to my new vlog. চলো, আমরা ফুটু মামা ঘুম থেকে উঠে গেছে এখন, উঠে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, পরিষ্কার করে দিয়েছি ওকে। এখন মাম্মা আর আমি বেরিয়েছি বাইরে ঘুরতে, আর ওর বাবা কাজে গেছে। ঘরে আমাদের কাজ বাজও হয়ে গেছে, কি করব ঘরে ভাল লাগছে না, ওই জন্য আমরা বাইরে বেরিয়েছি এখন। তাই তো তাই তো দেখছি, দেখো না, ও বাবারি দেখছি, দেখো কে এটা, আমি শুনু, তুমি শুনু, এ রাস্তার লোক দেখছো। ঘরে সবসময় ভালো লাগে না, সেই জন্য ওকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি। সকালবেলা একটু রোদটাও লাগবে। একটুখানি ছাদে নিয়ে যাবো, ছাদে ওই পাখি আসে, ওই দেখতে খুব ভালোবাসে ছাদে পাখি টাখি, পায়রা দেখতে ভালোবাসে না। পায়রা কই? পায়রা আয় আয়, পায়রা আয়, ডাকো ডাকো পায়রাকে, ডাকো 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 ডাকো, কি হয়েছে বাবলে, মুখটা এরকম করে রেখেছি কেন? কিরে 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 কিরে, হাসি কোথায়?
হাজি।
পায়রাও চলে এসছে ওখানে। মাম্মা ডাকো তো পায়রাকে, ডাকো, আয় আয় পায়রা আয় আয়, ডাকো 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 ডাকো, আয় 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 আয়, উড়ে গেল। এখানে অনেক পায়রা আছে ছাদে, আসে খেতে পায়রা, ওখানে দেয় খেতে খাবার, আসে সব। পায়রা উড়ে গেছে, দেখছি ঘুরে ঘুরে। এ মাম্মা এই দা এই দা, এই যে পায়রা, এদিকে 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 এদিকে, রাস্তা দিয়ে লোক যাচ্ছে, লোক দেখছে, সে লোক দেখছে। ওখানে মানে দুটো গরু, দুটো গরু বাঁধা থাকে, এখনো ফাঁকা রয়েছে। আর আমি যেখানটাতে রয়েছি সেখানে বাজার, সেখানটাতে লোকজন জমা জমজমাট থাকে সবসময়। এখন সবে তো দশটা বেজেছে, একটু পরে চলো চলো ছাদ দিয়ে ঘুরে আসি।
যাই।
ছাদে আমাদের সিঁড়িগুলো দেখেছো তো, লোহার সিঁড়ি একেবারে ছাদে। এই দেখো কত মানে, ওই দেখো আমাদের সামনে দিয়ে প্লেন যাচ্ছে, সামনেই এয়ারপোর্ট, সেই ওই দিকটাতে দেখা যাচ্ছে, ওই দিকটাতে এখন বোঝা যাবে না জুম করলে ক্যামেরাতে। আর ওই দিকটাতে জঙ্গল। আর দেখো এই ছাদটাতে কি সুন্দর বাগান মতো করেছে, কত গাছ, এই ছাদটাতেও গাছ। আমাদের এই ছাদে গাছ নেই, এই আরেকটা ছাদ আছে ওই পাশে, সেইটাতে আছে। এখানটাতে একটা ছোট্ট মিনি গার্ডেন, এখানটাতেও গাছ আছে। এটা আমাদের না, এখানে তুলসী গাছ আছে, এখানে গাঁদা ফুল গাছ, নয়নতারা গাছ, এখানে টিউলিপ গাছ। বেশ ভাল লাগে বাগান থাকলে পরে দেখতে। ওই ছাদটাতে আছে গাছ, আমাদের ছাদে একটাও গাছ নেই, লাগাবো, শীত পড়েছে। ওই দেখো একটা বিড়াল, মোটু বিড়াল ঘুমাচ্ছে ওখানটাতে।
ও মাম্মা।
তুমি ফুল নেবে? ফুল নেবে না? নেবে? ফুল নেবে তুমি? বুকবি তো। চো ছাদে কি সুন্দর রোদ পড়ছে, আর ঠান্ডা ঠান্ডা হেভি লাগছে রোদ পোহাতে, তাই তো মাম্মা? রোদ পোহাতে হেভি লাগছে তো, তাই না? কই বলো, আয় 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 পায়রা, এখানে অনেক পায়রা আসে। আর এইটা হচ্ছে, এইটা দেখতে পাচ্ছ, এই ব্লু কালারের মধ্যে এখানে ছট পুজো হয়েছিল, এখানটাতে করেছিল ছট পুজোটা। আর এই ট্যাঙ্কিগুলোর ওপরে গম দেয় খেতে পায়রাকে।
আসমান।
সেই যে ছাদে পায়রা, ওই ছাদটাতে পায়রা।
এই মাম্মামের ঘুম খেতে দিই।
আমাদের ছাদে আসবে, পেয়ে গেছে, গিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। সেই উঠেছে অনেকক্ষণ আগে, আমি উঠে গেছি, ও তখন উঠেছিল আমার সাথে, তো ঘুমায়নি, ওই জন্য দেখছো না মুখটা ভার করে গেছে। বাবা সূর্য, সূর্যি মামা কই? সূর্যি মামা, সূর্যি মামা, এই লজ্জা পেয়ে গেছে, দেখেছো পাগলিকে? ঘুম পেয়েছে বলে এখন ওর ভাল লাগছে না। টাটা করে দাও, tata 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 tata, tata করে দাও, টাটা টাটা। চলো টাটা, রাধে রাধে।